নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ونشهد أن لا إله إلا الله ونشهد أن محمدا عبده ورسوله. أول ما يحاسب به العبد يوم القيامة الصلاة، أو كما قال عليه الصلاة والسلام. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وما بكم من نعمة فمن الله. صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الحبيب الكريم. صدق الله المولانا العظيم. সম্মানিত হাজরিন, পর্দার আড়ালে মা বোনেরা, পর্দার আড়ালের মুরব্বী একরাম, সমাজের মুরব্বী একরাম এবং স্নেহর ছোট ভাইয়েরা এবং পর্দানশী মা বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ পাক রব্বুল আলামিন অশেষ মেহেরবানি, অশেষ শুকরিয়া আমাদেরকে আজকে এই নূরানি জলসাতে, এই নূরানি মাহফিলে আসার বসার তৌফিক দান করলেন। সবাই বলেন আলহামদুলিল্লাহ। হে যুবক ভাইয়েরা, আল্লাহর নাম নিতে মন চায় না। আল্লাহ পাক রব্বুল আলামিন কান দিয়েছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন মন দিয়েছেন, এগুলো কত বড় নিয়ামত। এগুলো যদি চিন্তা করা হয় তাহলে এগুলা দিয়ে গুনাহ করা যায় না। অনুরূপভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন নাক দিয়েছেন, কান দিয়েছেন, চক্ষু দিয়েছেন, অঙ্গ প্রত্যঙ্গ দিয়েছেন। এগুলা যদি নিয়ামত বাবা হয় তাহলে এগুলা দিয়ে পাপ করা যায় না, এগুলা দিয়ে গুনাহ করা যায় না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যেদিকে তাকাও সেদিকে আমার নিয়ামত। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই দুনিয়ার সারা জাহানের মালিক আমি আল্লাহ তাআলা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, পশ্চিম পূর্ব আসমান জমিন যেদিকে তাকাও সেদিকে আমার রাজত্ব চলছে, যেদিকে তাকাও সেদিকে আমার মালিকানাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ামা বিকুম মিন নি'মাতিন আল্লাহ। শুরু হতে শেষ পর্যন্ত আমার নির্দেশে চলতেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ামা বিকুম মিন নি'মাতিন ফামিনাল্লাহ। গর্বকারী গর্ব চাই, ডিগ্রিওয়ালা ডিগ্রি চাই, চাকরিওয়ালা চাকরি চাই, ক্ষমতাওয়ালা ক্ষমতা চাই, টাকাওয়ালা টাকা চাই, যে চাই সে সব হতে চাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ামা বিকুম মিন নি'মাতিন ফামিনাল্লাহ। আমি যেদিকে চাই সব কিছুর মালিক একমাত্র আমি আল্লাহ তাআলা। দুনিয়ার মধ্যে লোকেরা বলে টাকা পয়সা আমার ছেলের, বাড়ি গাড়ি ধন সম্পদ, স্ত্রী আমার ছেলের, এগুলা নিয়ে সব বিষয় নিয়ে গর্ব করে। ছেলে যখন অসুস্থ হয়ে যায়, ছেলের বাবা যখন অসুস্থ হয়ে যায়, মৃত্যুর শয্যায় চলে যায়, লোকেরা যখন দেখতে আসে ছেলেও তাকাই থাকে, ছেলেরও কোনো ক্ষমতা রাখে না, ছেলের পরিবারও কোনো ক্ষমতা রাখে না, ছেলেও কোনো ক্ষমতা রাখে না, ছেলের পরিবারও কোনো ক্ষমতা রাখে না বাবাকে বাঁচানোর। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমার ছেলে যদি ক্ষমতা থাকে তোমার ছেলের বাবাকে বাঁচাইতে বলো, ছেলের বাবাকে বাঁচাইতে বলো। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমার যদি ক্ষমতা থাকে তোমার বাবাকে তুমি বাঁচাও। তোমার বাবা যে টাকা দিয়ে ইনকাম করত সেই টাকার ইনকাম দিয়ে তোমার বাবাকে বাঁচাও। বাঁচানো কি সম্ভব? বাঁচানো কোনো অসম্ভব। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ামা বিকুম মিন নি'মাতিন ফামিনাল্লাহ। সারা দুনিয়ার মালিক আমি আল্লাহ তাআলা, বাঁচানোর মালিক হলো আমি একমাত্র আমি আল্লাহ তাআলা, বাঁচানোর মালিক হলাম আমি একমাত্র আল্লাহ তাআলা। আল্লাহ তাআলা বলতেছেন, এই জন্য আল্লাহ তাআলার কাছে করণীয় বিষয় হচ্ছে হাত দিয়ে গুনাহ করব না, জবান দিয়ে মানুষদেরকে গালি দেব না, অন্যায়ভাবে কারো হক নষ্ট করব না, মিথ্যা কথা বলবো না, মোট কথা হাতের দ্বারা কোনো গুনাহ করব না, হাতের দ্বারা অন্যর ফসল কাটবো না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া মা বিকুম মিন নি'মাতিন ফামিনাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি যেদিকে চাই সব কিছুর মালিক একমাত্র আমি আল্লাহ তাআলা।
সমস্ত দুনিয়ার মাল ধন সম্পদ কিছুদিনের জন্য আমাদের কাছে আমানত। প্রত্যেকটা বস্তুর মালিক হলো একমাত্র আল্লাহ তাআলা। উচ্চস্বরে বলুন সুবহানাল্লাহ। যেমন ধরেন রিয়াজউদ্দিন বাজারের মধ্যে, যেমন ধরেন রিয়াজউদ্দিন বাজারের মধ্যে আমি একটা জমিন ক্রয় করলাম, জমিন ক্রয় করে কর্মচারী রাখলাম, জমিনের একটা বিল্ডিং বানানোর জন্য, একটা বড় একটা বিল্ডিং বানানোর জন্য কর্মচারী রাখলাম, বিল্ডিং এর বালু কেনার জন্য কর্মচারী রাখলাম, বিল্ডিং এর সিমেন্ট কেনার জন্য কর্মচারী রাখলাম, বিল্ডিং এর বালু কেনার জন্য কর্মচারী রাখলাম, বিল্ডিং এর লোহা কেনার জন্য কর্মচারী রাখলাম, বিল্ডিং এর আসবাবপত্র কেনার জন্য। এগুলা শুধু একমাত্র দুনিয়ার জন্য। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তুমি যে দুনিয়ার মধ্যে কত একটা সুন্দর বিল্ডিং বানাইছ, তাহলে তুমি হলো, তুমি হচ্ছে, তাহলে তুমি হলো দুনিয়ার মধ্যে একটা বিল্ডিং এর মালিক, তাহলে তুমি হলো দুনিয়ার মধ্যে একটি বিল্ডিং এর মালিক, আর আমি মাওলা হলাম সারা দুনিয়ার মালিক, সারা পৃথিবীর মালিক। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমার হুকুম ছাড়া জবানের আওয়াজ হয় না, আমার হুকুম ছাড়া হাত লড়াচড়া করে না, আমার হুকুম ছাড়া মানুষ হাঁটতে পারে না, আমার হুকুম ছাড়া পায়ে হাঁটতে পারে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, সমস্ত কিছুর মালিক একমাত্র আমি আল্লাহ তাআলা। এই জন্য নমাজ পড়া, নমাজ পড়ার পর কোরআন তেলাওয়াত করা, রমজান মাসে রোজা রাখা এবং কবরের জিয়ারত করা, জিকির করা, মা বাবের সেবা যত্ন করা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ামা বিকুম মিন নি'মাতিন ফামিনাল্লাহ। তুমি হচ্ছ দুনিয়ার মধ্যে একটা বিল্ডিং এর মালিক, আর আমি মাওলা সারা জাহানের মালিক, সারা পৃথিবীর মালিক। এই জন্য পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সহিত আদায় করা, নমাজ পড়া, কোরআন তেলাওয়াত করা, রোজা রাখা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দরুদ পড়া, কবরের জিয়ারত করা, জিকির করা, মা বাবের সেবা যত্ন করা, দুই রাকাত নামাজ পড়ে কবরের জিয়ারত করব, হাঁটে হাঁটে দরুদ শরীফ পড়ব, এশরাকের নামাজ পড়ব, আবাবিল পড়ব, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সহিত তাকবীর ওয়ালার সহিত আদায় করব, বারো রাকাত সুন্নতে মুআক্কাদা আদায় করব। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ামা বিকুম মিন নি'মাতিন ফামিনাল্লাহ। তুমি যদি আমার ইবাদত করো তাহলে আমার গোলাম হয়ে যাও। উচ্চ স্বরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল বলেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাত, যে সর্বপ্রথম কিয়ামতের দিন নামাজের হিসাব হবে। আমরা যদি নামাজের মধ্যে ধরা পড়ে যাই, সমস্ত আমলের মধ্যে আমরা ধরা পড়ে যাব। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ামা বিকুম মিন নি'মাতিন ফামিনাল্লাহ। আমি হলাম সারা দুনিয়ার মালিক, সারা জাহানের মালিক। তুমি তুমি আমার বান্দা হয়ে আমার ইবাদত করো, আমার গোলাম হয়ে যাও। উচ্চস্বর বলুন সুবহানাল্লাহ। ইউটিউবের মধ্যে দেখলাম একজন ব্যক্তি চ্যানেলের মধ্যে কালো মন্ত্র, চ্যানেলের নাম হচ্ছে কালো মন্ত্র, মানুষকে দশায় ফেলে। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলতেছেন, রব্বানা আফরিক আলাইনা সাবরাও ওয়া তাওয়াফানা মুসলিমিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে আমাদের পরওয়ারদিগার, আমাদেরকে পরিপূর্ণ ধৈর্য ধারণ করো এবং মুসলমান অবস্থায় আমাদেরকে মৃত্যুদান করো। উচ্চস্বর বলুন সুবহানাল্লাহ। ইউটিউবের মধ্যে, ফেসবুকের মধ্যে, বিভিন্ন অনুষ্ঠানের মধ্যে একজন ব্যক্তিকে দেখা যায়, সেই ব্যক্তির চ্যানেলের নাম হলো কালো মন্ত্র। সে ব্যক্তি একটা ভিডিও বানাইছেন, ওই ভিডিওর মধ্যে নাম দিছেন মানুষকে দশায় ফেলানোর জন্য। মানুষ যখন দুইজনের মধ্যে সংগ্রহ হয়, মানুষ যখন ঝগড়া বাজে, মানুষ যখন বিপদের সম্মুখীন হয়, মানুষ যখন দুর্ঘটনায় পড়ে, ওই ব্যক্তি একটা ভিডিও ছাড়ছেন কালো মন্ত্র, মানুষকে দশায় ফেলে, দুটা চেহারাকে একসাথে করে ফেলে, মানুষের সাথে মানুষের সাথে ঝগড়া ফিটিং করে দেয়, দুর্ঘটনার মধ্যে পড়ে যায়। মানুষ যখন দুর্ঘটনায় পড়ে যায়, অনেক মানুষ প্রবাসীর মধ্যে আসে, সহজ সরল, স্ত্রীদের জন্য টাকা পাঠায়, আব্বা আম্মাদের জন্য টাকা পাঠায়, ভাই বোনদের জন্য টাকা পাঠায়, ছেলে সন্তানের জন্য টাকা পাঠায়। ওই মানুষটা নাম দিল মানুষকে দশায় ফেলানোর জন্য। তোমরা যখন ঝগড়া বিবাদ বাঁচবে তোমাদের সাথে, আমি একটা ইউটিউবের মধ্যে নম্বর দিয়েছি, আমার নাম দিয়েছি মানুষকে দশায় ফেলানোর জন্য, তোমরা আমার মোবাইলের মধ্যে কল দিবা, তোমাদের তোমরা কি দশার মধ্যে সম্মুখীন হবা, তোমাদের ঝগড়া আমি আরো জোরে সোরে লাগাই দেব। উচ্চস্বর বলুন নাউজুবিল্লাহ। ওনার চ্যানেলের নামটি হলো কালো মন্ত্র। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, কালো মন্ত্র, সাধু মন্ত্র, যে মন্ত্র হোক না কেন সবকিছু আমার কোরআনের বাহিরে। এই মন্ত্র যখন মুসলমানেরা যখন পালন করবে, এই কালো মন্ত্র যখন মুসলমানেরা গ্রহণ করবে, এই মানুষকে দশায় ফেলানোর জন্য যখন মন্ত্রের কাছে যাবে, ওই ব্যক্তির যাবে, ওই ব্যক্তির মোবাইল নম্বর নেবে, ওই ব্যক্তিকে কল দেবে, তখন ওই ব্যক্তির মন্ত্র দিয়ে ওই মুসলমান ভাইয়েরা সোজাসুজি জাহান্নামের মধ্যে চলে যাবে। উচ্চস্বর বলুন নাউজুবিল্লাহ। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, রব্বানা আফরিক আলাইনা সাবরান ওয়া তাওয়াফানা মুসলিমিন। হে পরওয়ারদিগার, আমাদেরকে পরিপূর্ণ ধৈর্য দান করো এবং মুসলমান অবস্থায় আমাদেরকে মৃত্যু দান করো। আমরা যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব, আমরা যারা কোরআন তেলাওয়াত করব, আমরা যারা জিকির করব, আমরা যারা ইসলামিক অনুযায়ী চলব, আল্লাহ পাক রব্বুল আলামিনের নিদর্শন অনুযায়ী চলব, কোরআন অনুযায়ী চলব, হাদিস অনুযায়ী চলব। সাহাবা একরাম যখন দুর্ঘটনায় সম্মুখীন হতেন, সাহাবা একরাম যখন দুর্ঘটনায় পড়তেন, যখন টেনশন করতেন, যখন কোনো চিন্তা আসত, তখন সাহাবা একরাম এক দৌড় দিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে চলে যেত, আর এক দৌড় দিয়ে মসজিদের মধ্যে চলে যেত। মসজিদের মধ্যে এসে দুই রাকাত নামাজের নিয়ত বাঁধে ফেলত। উচ্চস্বর বলুন সুবহানাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।